নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। খুবই হেলদি আর টেস্টি আমের চাটনির রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমের বেশ কয়েকটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করবার জন্য বাড়ির গাছেরই কাঁচা আম নিয়ে নেওয়া হয়েছে। তারপর ভালো করে খোসা ছাড়িয়ে একটু বড় বড় সাইজ করেই টুকরো করে কেটে নেওয়া হয়েছে। কাটার আগে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছিল, আবার ভালো করে আবার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে খুবই অল্প পরিমাণে তেল অ্যাড করে দেবো। হাফ টেবিল চামচ, ছোটো টেবিল চামচ, হাফ টেবিল চামচ তেল অ্যাড করলাম। এবারে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেবার পর এবারে সর্ষে দানা ফোড়ন দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা লো করে রেখেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা আমগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। ফোড়নের সাথে হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুনটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আমি আজ যেরকমভাবে আমের চাটনির রেসিপিটি তৈরি করেছি, গরমের দিনে এরকম আমের চাটনি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শেষ পাতে। নুনটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। মিনিট 2-3 মতো হাই ফ্লেমে নেড়ে চেড়ে নেব। তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। এবার ওর মধ্যে জলটা অ্যাড করে দিলাম। অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফোটার জন্য অপেক্ষা করতে হবে। ফুটে এসেছে, আমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন নতুন বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমটা সেদ্ধ হয়ে গেছে, জলের পরিমাণটাও অনেক কমে এসেছে। এবারে ওর মধ্যে আমি গুড় অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ সময় আমের চাটনি গুড় দিয়েই করি, বিশেষ করে বাড়িতে খেলে। গুড়টাও গলে গেছে। আরও মিনিট পাঁচেকের মতো আমি ভালো করে ফুটিয়ে নেব। এই ধরনের আমের চাটনি প্রায় হয় আমাদের ঘরে, বিশেষ করে এই গরমের সময়। আর বাড়ির গাছের আম থাকলে তো কথাই নেই, যখনই আমের চাটনি খাই আমাদের গাছ থেকে পেরে। আরও কিছুটা সময় লাগবে, আরও কিছুটা সময় লাগবে। আমি মিডিয়াম আঁচে আর বেশ কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম, তাহলে আরও ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেছে। আর এটা একটু পাতলা পাতলা নামাবো, একদম ঘনও করবো না আবার একদম পাতলাও না, মিডিয়াম করে নামিয়ে নেবো আমের চাটনিটা। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এবারে তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করেই আমি নামিয়ে নেব একটি পাত্রের মধ্যে গরম গরম। ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। ঠিক এরকম করে নামিয়ে নিয়েছি। আর এই বিশেষ করে এই গরমের দিনে এরকম একটু পাতলা চাটনি খেতে খুবই ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।